জোরে বাড়ি দেন, জোরে, একেবারে 10 লাইনের লোহাও ফেল। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু ভিডিও করে দিচ্ছে আমাদের এনএসবি ব্রিক্সফিল্ড থেকে। দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি কিলিমের মধ্যে আছি। আর আজকের এই এনএসবি ব্রিক্সফিল্ডের ইটের দাম আমি আপনাদেরকে জানাবো। 1 নম্বর পিকেট, এছাড়াও সেকেন্ড ক্লাস মিঠা যেটাকে বলা হয়, এই ইটের দামের বিষয়গুলো জানাবো। এছাড়াও আজকে কিন্তু আমরা রংপুর পীরগঞ্জ আমাদের নূরনবী ভাইয়ের উদ্দেশ্যে যে এই গাড়িটা পাঠাচ্ছি, এই গাড়িটাও দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন ইট আমাদের একেবারে গরম ইট কিন্তু সরাসরি একেবারে আগুনের মধ্যে থেকে বের করে বাইরে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। এছাড়াও কিছু ইট কিন্তু খামাল স্টক থেকেও লোড করা হচ্ছে। সে আপনারা ইটগুলো চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ পিকেট ইট কিন্তু। আর আমি যদি আপনাদেরকে একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, আজকের আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট যদি একেবারে 10 লাইনের লোহার মতো সাউন্ড কোয়ালিটি না হয়, তাহলে আপনারা সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে চলে যাবেন, ইটগুলা ক্রয় করবেন না। দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে চলে আসলাম, গরম ইট কিন্তু বের করা হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি ইটভাটাতে আসবেন, ইটভাটাতে এসে ইটগুলা দেখবেন, সচক্ষে দেখে যদি পছন্দ হয় তারপরে সিদ্ধান্ত করতে পারবেন। আর আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি সরাসরি আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের কিলিমের মধ্যে থেকে। তো আমি যদি আপনাদেরকে আজকে একটু পিকেট ইটের সাউন্ড কোয়ালিটি শোনাই, দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের, জোরে বাড়ি দেন, জোরে, একেবারে 10 লাইনের লোহাও ফেল। কথা ঠিক আছে না ফয়সাল ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, খুব সুন্দর কথা আছে। আর মালও ইনশাল্লাহ খুব ভালো, টিকিটটা খুব সুন্দর হয়েছে
যে লোক যে ইট কিনতে তাকে
হ্যাঁ, এই পিকেট দুইটা, এই পিকেট একটু আপনি ভালো করে সাউন্ড কোয়ালিটি দেন।
এখানে। ইনশাল্লাহ এই টিকিটটা আপনি খুব সুন্দর, এই টিকিটগুলো যে কোনো মালে ভরে একবারে লোয়ার মতন সাউন্ড।
একেবারে 10 লাইনের লোহা, জোরে বাড়ি দিতে হবে, টেনের লোহা না,
হ্যাঁ, ট্রেনের লোয়ার মতন একবারে রেল, যেমন রেলের মতন দেখা যাচ্ছে, আবার রেল এনএসবি।
একবারে টেনের লোহার মতো। তো সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সরাসরি আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের কিলিমের মধ্যে। আর ইনি হচ্ছে আমাদের সেই ফয়সাল ভাই, যিনি বাংলাদেশের 64 জেলার ভাইরাল ফয়সাল ভাই। ফয়সাল ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে
তো আজকের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট কেমন বের হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর মাল,
একটু একটু সাউন্ড কোয়ালিটি দেন ভাই দুইটা ইটের, পারবেন? মাথাতে ইট তো ওঠানো।
মাথা তো মাল ভাই আমি থুয়ে আসি, আর বোঝাটা থুয়ে আসি।
আচ্ছা, আপনি ঘুরে আসেন, ঘুরে আসেন ভাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট একেবারে অসাধারণ, যেটার সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক বড়, একেবারে সাইজ কোয়ালিটি অনেক বড়। তবে আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দামটা একেবারে সস্তা। আপনারা চাইলে আমাদের ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
আজকের মালটা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে গোলার,
তো ফয়সাল ভাই একটু সাউন্ড কোয়ালিটি দেন,
এটা হচ্ছে গোলার মাল।
গুলার মাল না, তো একটু ফার্স্ট ক্লাস ইট দুইটা আমার দেখাবেন আর সাউন্ড কোয়ালিটি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাকে গোলায় বলে। হ্যাঁ, আমি ইনশাল্লাহ দেখি।
তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা হচ্ছে ফার্স্ট ক্লাস, এক নম্বর মাল হচ্ছে এইটা
এটা ১ নম্বর ফার্স্ট ক্লাস ইট,
NS1, খুব সুন্দর সাউন্ড, যেহেতু যে সাউন্ডগুলো খুব সুন্দর শোনা যায় কানের মধ্যে, খুব সুন্দর দেখেন লোহার মতন মনে হচ্ছে রেলের পার্টি, রেল চলে যায় কিন্তু ট্রেন চলে যায়, রেল থেকেই যায় সেই পার্টি।
একটু একেবারে কানে লাগে, একেবারে রেল লাইনের মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন।
এই দেখেন কি মাল, মালে মাল টানে, টেকায় টেকা টানে, আর তরকারি টানে ভাত। দেখেন ভাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাল আছে, যে নিচ্ছে তিনি খুব পছন্দ করতেছে মালটা, খুব সুন্দর
আচ্ছা, তো আজকে কিন্তু আমরা রংপুর পীরগাছা আমাদের নূরনবী ভাইয়ের উদ্দেশ্যে ইটগুলো পাঠাচ্ছি। তো ফয়সাল ভাই, এই ইটগুলো আপনারা বাছাই করেন কিভাবে?
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আমরা এগুলো বাছাই করি, যেটি সুন্দর পুরানো আছে, রং ভালো, যেটি সমান, সেটা আমরা নাম্বারে রাখি, আর এক নম্বর রাখি।
১ নম্বর,
আর যেটা হচ্ছে রং একটু কম দেখা যায় বা নরম ধরন দেখা যায়, সেটা আমরা মিটি বা 2 নম্বর বলি, এটা ইসটা অন্য খামারে রাখি।
২ নম্বরে রাখেন। আচ্ছা,
আর যেটা কালো হয়ে যায় বা একটু বেঁকা তারা হয়ে যায়, সেটাকে আমরা প্যাকেট বা শক্ত, যেটা হচ্ছে গাঁথনি চলে না বা সেটা ভাঙিয়ে ঢালার কাজ করতে হয়, এইটা হচ্ছে পিকেট বলা।
হ্যাঁ, যেটা দেখা যাচ্ছে যে এটা পিকেট। আচ্ছা, তো বন্ধুরা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে বাইরে দেখাবো আমাদের নূরনবী ভাইয়ের উদ্দেশ্যে যেই গাড়িটা লোড করা হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা এই গাড়িটির মধ্যে আমরা টোটালি 10,000 পিস ইট উঠাচ্ছি, যার মধ্যে ফার্স্ট ক্লাস আছে 5,000 পিস, এছাড়াও পিছনটাতে দেখতে পাচ্ছেন মিঠা ইট আছে 5,000 পিস। তো এই ইটগুলা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ইট বের করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গরম ইট কিন্তু বের করে বাইরে এপাশে ছোট ছোট গাড়িগুলো লোড হচ্ছে, এছাড়াও এই পাশটাতে কিন্তু ছোট ছোট গাড়িগুলো লোড হচ্ছে। ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে পৌঁছায় দিতে পারবো। তো আপনাদেরকে আমি আরও একটি বিষয় জানিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাড়িগুলো লোড হচ্ছে, এই গাড়িগুলোর মধ্যে কিন্তু সর্বমোট ৩,০০০ পিস লোড ক্যাপাসিটি থাকে। আর এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই থাকে। আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইটগুলা ক্রয় করতে চান, এই যে ডিস্ট্রিক্ট ট্রাক দেখতে পাচ্ছেন, যেটা আমরা রংপুর পীরগঞ্জ আমাদের নূরনবী ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। এই গাড়িগুলো কিন্তু আপনাদের নিতে হলে আমাদের পাবনা জেলার বাইরে যদি কোথাও ইট নিতে চান, সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 10,000 পিস ইট নিতে হবে। এছাড়া যদি পাবনা জেলার মধ্যে কোথাও নিতে চান, আপনারা কিন্তু এই ছোটো ছোটো গাড়ির মধ্যে ইচ্ছামতো ইটগুলো নিতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যেহেতু ভিডিওটি দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, পাবনার বাইরে নিলে আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন চাচা, উনি কিন্তু ইটগুলা সরাসরি একেবারে পর্যবেক্ষণ করে দেখে শুনে গাড়িতে গুনে বুঝে লোড করে ওনারা নিয়ে যাচ্ছে। আপনারাও চাইলে সরাসরি আমাদের ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে গাড়িতে নিজে দাঁড়িয়ে থেকে গুনে বুঝে লোড করে কিন্তু নিয়ে চলে যাইতে পারবেন।
তো অবশেষ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রংপুর পীরগাছার নূর নবী ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা পাঠাবো, এই ট্রাকটি কিন্তু প্রায় লোড শেষের দিকে, একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। কিন্তু আমরা গাড়িটি লোড করে কমপ্লিট হলে একেবারে বেঁধে সেধে গাড়িটি বের করে দিব কিছুক্ষণের মধ্যে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলো ক্রয় করতে পারবেন। আপনি এই দুই কিন ইট বাড়ি দেন তো, দেই ফেলা দেন, আপনার ফাটার নেওয়ার দরকার কি? আবার ওইটা দেয়, আমি করলাম বাড়ি দিবি, সাউন্ড দিবি, দেন এই দুটি ইট বাড়ি দেন আপনি।
ও ভিডিও করবে।
না আপনি সমস্যা নেই, বাড়ি দেন। কীরকম সাউন্ড হয়
খুব সুন্দর সাউন্ড ভাই, ইটও অনেক ভালো।
তো দেখতে পাচ্ছেন। আমি এখন সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর কুমিল্লাতে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ইটগুলো পাঠাচ্ছি আমি আপনাদেরকে সরাসরি একেবারে ট্রাকের উপর থেকে দেখাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে সরাসরি গরম ইট ওখান থেকে বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই ট্রাকটি যাবে, যেটা কুমিল্লা সদর বাস স্ট্যান্ডের একেবারে সাথেই কিন্তু ইটগুলো নামবে। তো অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা এখন জানিয়ে দিই। এই যে গাড়ির মধ্যে আমরা ইটগুলো সাজাচ্ছি, একেবারে অরিজিনাল ফার্স্ট ক্লাস ১ নম্বর ইট, যেটা গাঁথুনির জন্য ব্যবহার করা হয়। এই ইটের দামটা যাচ্ছে প্রতি হাজার মাত্র ৮,০০০ টাকা। অবশ্যই এটা আমাদের সরাসরি ইট ভাটার দাম, আপনাদের এখান থেকে ইটগুলো নিতে হলে এক্সট্রা গাড়ির ভাড়া করে কিন্তু ইটগুলো নিতে হবে। আর এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন ছোটো গাড়ি, যেটা কিন্তু রেন স্পট ইটটা আসলে লোড করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমাদের মাসুদ ভাইয়ের জন্য কিন্তু আমরা ওই কোনাটা থেকে কিন্তু শুরু করে মাঝখানে এই ২০টা লাইন পর্যন্ত কিন্তু রেন স্পট থাকার কারণে ইটগুলা বের করে আমরা দিতে পারলাম না। এখন এখান থেকে কিন্তু একেবারে গরম ইট, নতুন ইট কিন্তু বের করে গাড়ির মধ্যে ওঠানো হচ্ছে একেবারে ফ্রেশ দেখে। আর আমি যদি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের এই যে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার ৮,০০০ টাকা। আর এপাশে যে স্টকটা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড ক্লাস ইটের স্টক, অর্থাৎ আমরা যেটাকে মিঠা ইট বলি, এইটা পাবেন প্রতি হাজার মাত্র ৭,০০০ টাকা। এছাড়াও যেটা পিকেট ইট আছে, আসলে আপনারা ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন এই পিকেটটা। এছাড়া ফার্স্ট ক্লাসটা, এটা কিন্তু একেবারে সেম প্রাইস, প্রতি হাজার মাত্র ৮,০০০ টাকা। অবশ্যই আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর আমি যদি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে কিন্তু গত ২ সপ্তাহ যাবৎ কাঁচা ইট বানানো কিন্তু বন্ধ ছিল, নতুন ইট বানানো বন্ধ ছিল, যার মূলত কারণ ছিল কিন্তু ইট ভাটাতে বৃষ্টি হওয়ার কারণে ইটগুলা নষ্ট হয়ে গেছিলো, পটের ইট বা খোলার ইট, সেই ইটগুলা কিন্তু ফেলে দিয়ে আবার নতুন করে কিন্তু ইটগুলা বানানো শুরু করছে। তবে ইটের দামটা কিন্তু এখন দিনে দিনে আস্তে আস্তে কিন্তু বাড়তি হচ্ছে। তো এই যে যে সকল ইটগুলা দেখতে পাচ্ছেন, এই ইটগুলা কিন্তু এখন আর এই ৮,০০০ টাকার রেটে আপনারা যখন এগুলা পুরানো হবে তখন কিন্তু পাবেন না। এছাড়াও এই যে যেগুলা গাদা বলা হয়, স্ট্রাইক দেখতে পাচ্ছেন, কাঁচা ইটগুলো সুন্দর মতো সাজানো আছে, এই স্ট্রাইকগুলাও কিন্তু আসলে বাড়তি রেটে ইটগুলা বিক্রি করা হবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই।
আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের লেনদেনের নিয়ম কানুন সবই কিন্তু একেবারে সুস্থভাবে। তো লেনদেনের বিষয়টা হলো, আপনারা যারা ইট ক্রয় করতে চান আমাদের এখানে সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে কিন্তু নিয়ে যাইতে পারবেন। যেমনটা আমাদের চাচাকে কিন্তু পাঠাইছে কুমিল্লা থেকে মাসুদ ভাই, চাচাকে পাঠাইছে। উনি কিন্তু এখন দোকানের উপরে গেছে, ওনার ফোনের চার্জ নাই, ফোনটা চার্জ দেওয়ার জন্য আসলে অনেকটা চেষ্টা করছে। তো যাই হোক, আপনারা সরাসরি আমাদের ইট ভাটাতে চলে আসবেন, ইটগুলা দেখবেন, যদি পছন্দ হয় তারপরে আপনারা সিদ্ধান্ত করবেন যে ইটগুলো আমরা নিয়ে যাব। তো অবশ্যই আপনারা যারা সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখে শুনে লোড করে কিন্তু গাড়ির মধ্যে লোড করে ভাটাতে ক্যাশ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর অনেক ভাই আছে যারা আপনারা দেশের বাইরে থাকেন, ইটগুলা ক্রয় করতে চান কিন্তু সরাসরি ইট ভাটাতে আসতে পারবেন না। তো তাদের ক্ষেত্রে আমরা বলি, আপনারা যদি আমাদের ইট ভাটাতে ইটের টাকা, এর সাথে গাড়ির ভাড়ার টাকা যদি আমাদের ইটভাটার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পাঠিয়ে দিতে পারেন, অবশ্যই আপনারা যে ঠিকানা দিবেন, যে লোকেশন দিবেন, সেই লোকেশনে কিন্তু আমরা ইটগুলা পৌঁছাই দেব।